নিহত শিক্ষক অভিজিৎ দের হত্যার মূল আসামি সহ মহিলা থানার ওসি ও মহকুমা হাসপাতালে চিকিৎসকের প্রয়োজনীয় শাস্তির দাবি জানিয়ে গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠকের অফিস ঘেরাও করার কর্মসূচি পালন করল গোমতী জেলার কংগ্রেস দলের নেতারা ও কর্মীরা। শুক্রবার দুপুরে কংগ্রেস দলের জেলা সভাপতি টিটন পালের নেতৃত্বে বিরাট মিছিল বের করে। মিছিলটি সেন্ট্রাল রোড হয়ে সারা শহর পরিক্রমা করে কয়লার মাঠে হয়ে গোমতী জেলা অফিসের সামনে গিয়ে এক বিক্ষোভ কর্মসূচি পালন করেন জেলা কংগ্রেস দলের নেতা ও কর্মীরা। পরবর্তী সময়ে গোমতী জেলা কংগ্রেস দলের সভাপতি টিটন পালের নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠকের সঙ্গে দেখা করে দাবি জানানো হয়, উদয়পুর মহিলা থানার ওসি আলপনা সরকার ও মহকুমা হাসপাতালে সেই দিনের যে চিকিৎসক কর্তব্যরত ছিলেন এবং যারা গত আটই আগস্ট উদয়পুরের বিশিষ্ট শিক্ষক অভিজিৎ দেকে উদয়পুর পোলট্রি রোডে শাসক দলের এক কর্মী শঙ্কর কর্মকার সহ আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত দাবি জানিয়ে কংগ্রেস দলের প্রতিনিধিরা অভিজিৎ দেকে যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তি না দেওয়া হয় তবে আগামী দিনে কংগ্রেস দলের পক্ষ থেকে উদয়পুর মহকুমায় বন্ধ ডাকা হবে বলে জানান। এদিকে পুলিশ সুপার নমিত পাঠক জানিয়েছেন, এখনও পর্যন্ত তিনজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে, বাকিদেরও জালে তুলতে পুলিশ চেষ্টা চালাচ্ছে বলে টিটন পাল জানিয়েছেন।
তিরিশ লক্ষ টাকা।
নিশ্চয়ই এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ, মাননীয় সুদীপ রায় বর্মন সেখানে বলেছেন, সে দাবিও তো আমরা করেছি। তদন্তটা যখন সুষ্ঠু হবে সমস্ত রহস্যই সেখানে বেরিয়ে আসবে। আমরা সেই দাবি তো আমরা করতে এসেছি। সুষ্ঠু তদন্ত হলে এই যে তিরিশ লক্ষ টাকার কথা বললেন ওনার স্ত্রী, আমিও তো সামনে ছিলাম, আমার সামনে বলেছিলেন, এ রহস্যটা কি? এটা তো একা সেই কর্মকার বাবু, যে কর্মকার বাবুর পক্ষে সে সম্ভব না, এটা বিরাট একটা নেটওয়ার্ক সেখানে জড়িত। আমাদের সন্দেহ সুষ্ঠু তদন্ত হলে মূল রহস্য সেখানে বেরিয়ে আসবে।
পুলিশ তো এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করেছে, তারপরও কেন আপনাদের এই সন্দেহ?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.